আমরা উদ্বোধনী বক্তব্যে এই যে Education Research and Development Forum কেন এর জন্ম হয়েছে, এর মনে হয় এক বছর পার হয়েছে সোফার। সুতরাং এই বিষয়ে কি করেছে, ভবিষ্যতে কি করবে সেটি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপ উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল জব্বার খান তিনি উল্লেখ করেছেন। আমরা অজয় দাশগুপ্ত, অধ্যাপক ডক্টর জিনাত হুদা, অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান, তারা তাদের বক্তব্যের মধ্যে এটি পরিষ্কার করেছেন। সূত্র জনাব মোহাম্মদ অলিউর রহমানের বক্তব্যের সূত্র ধরে বস্তুত অর্থে বিদেশি হস্তক্ষেপ আমাদের দেশে যে এখন চলছে, সেই বিদেশি হস্তক্ষেপ হলো উন্নয়নের যে ধারা সেটিকে ব্যাহত করার জন্য। আমাদের প্রধান আলোচক বলেছেন যে এই যে বাংলাদেশের যাতে যাতে করে বাংলাদেশ কিছু মোড়ল রাষ্ট্রের উপরে যারা পৃথিবীতে তাদের শাসন তাদের দেশে নয়, তাদের দেশের বাহিরে গিয়েও পৃথিবীতে তাদের শাসন আর শোষণ যারা অব্যাহত রাখতে চাচ্ছে, সেজন্য তারা চায় বাংলাদেশের উন্নতির ধারা ব্যাহত হোক, বাংলাদেশ নির্ভরশীল থাকুক। সে নির্ভরশীল করার জন্য তারা এখন উঠে পড়ে লেগেছে কোনো রিদিম চেঞ্জ করা যায় কিনা। কিন্তু ইতিহাস সাক্ষী, এদেশের মানুষ একাত্তরের মহান মুক্তিযুদ্ধে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। যখন মার্কিন যুক্তরাষ্ট্র, আপনারা সকলে বলেছেন যে সপ্তম নৌবহর পাঠিয়েছিল আমাদের এই মুক্তিযুদ্ধ থেকে যেন আমরা সরে যাই, আমরা যেন ভয় পাই। সেদিন আমাদের পাশে বন্ধু রাষ্ট্র রাশিয়া আমাদের পাশে ছিল, সেদিন তারা আবার অষ্টম নৌবহরও পাঠিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তখন তাদের সে অবস্থান থেকে পিছিয়ে গেল। সুতরাং বুঝতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রই পৃথিবীর একল একক কোনো মোড়ল নয়। তাদের ইচ্ছা অনিচ্ছার মধ্যে দিয়ে একটি দেশের রিদিম পরিবর্তন হয়ে যায় না, পরিবর্তন করে দেশের জনগণ। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে এদেশের মানুষ যুদ্ধ করেছে। নয় মাস যুদ্ধের মধ্যে দিয়ে তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে রাষ্ট্র স্বাধীন হয়েছে, সেই রাষ্ট্রেও সেদিন যারা ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রের সাথে আজকে বাংলাদেশ যখন উন্নয়নের মহাসড়কে আছে, বাংলাদেশ যখন বিদেশি শক্তি থেকে আজকে তাদের যে নির্ভরশীল করে রাখতে চায়, তারা যে ঋণ দিয়ে আমাদেরকে ওই যে পদ্মা সেতুর জন্য ঋণ দিতে চেয়েছে, তারা বুঝতে পেরেছিল যে বাংলাদেশের এই ঋণটা যদি উইথড্র করে নেয়, পদ্মা সেতু আমাদের হবে না। আমরা প্রমাণ করেছি, আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রমাণ করেছে, আমরা আর বিদেশ নির্ভর নয়।
আর সেজন্যেই এখন চায় কোনো না কোনোভাবে তাদের উপর নির্ভরশীলতা আমাদেরকে বাড়ানো যায় কিনা, তাদের উপর আমরা নির্ভরশীল হই কিনা, তারা যেন আমাদের সম্পদের উপর তাদের দখলদারিত্ব প্রতিষ্ঠা করতে পারে, যেমন তারা আফ্রিকার দেশগুলোতে তারা তাদের সে দখলদারিত্ব এবং পৃথিবীর বহু দেশে তাদের দখলদারিত্ব প্রতিষ্ঠিত করে, শাসন করে, শোষণ করে, সম্পদ নিয়ে তারা তাদের দেশকে গড়েছে। সেই অবস্থা তারা করতে চায়। যখন আমাদের বে অফ বেঙ্গলে আমরা ব্লু যে নীল অর্থনীতির কথা বলছি, ব্লু ইকোনমিক ইকোনমিক্স যেটা বা ব্লু ইকোনমির কথা যেটা বলছি, এই যে সম্ভাবনা, সেই সম্ভাবনা তারাও বুঝতে পেরেছে। আমাদের জিডিপি গ্রোথ টু ডিজিটে যেতে পারে, সুতরাং নিয়ন্ত্রণ নিতে হবে কোনো না কোনোভাবে আমাদের বে অফ বেঙ্গলের উপরে, নিয়ন্ত্রণ নিতে হবে কোনো না কোনোভাবে আমাদের কোনো দ্বীপের উপরে, যেটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন। আর সে নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে আমাদের দেশের সম্পদ লুণ্ঠন করবে, আর সেই কাজে সহযোগিতা করছে এদেশের কিছু মানুষ যারা মহান মুক্তিযুদ্ধের সময়ে আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, যারা তিরিশ লক্ষ শহীদকে হত্যা করেছে, তারাই আবার সে মার্কিনীদের সাথে যারা সপ্তম নৌবহর পাঠিয়েছিল তাদের সাথে এখন আবার রিজিম চেঞ্জের জন্য হাত মিলিয়েছে। আর কিছু কিছু প্রগতির ধ্বজাধারী যারা একসময় এক সময় বলতো সাম্রাজ্যবাদ, সেই সাম্রাজ্যবাদকে প্রতিহত করো, যারা সমাজতন্ত্রের কথা বলতো তারাও আবার মার্কিনীদের সাথে হাত মিলিয়েছে, তাদের জন্য করুণা হয়। মূল বিষয়টি হলো যে এটি কতগুলো কি জন্যে কি জন্যে তারা চাচ্ছে রিজিম চেঞ্জ করার জন্য। আমি কিছু উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাতে চাই। আপনারা জানেন উনিশশো চুয়াত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতের সাথে একটি চুক্তি হয়েছিল, ইন্দিরা ইন্দিরা মুজিব চুক্তি। সেটি ছিল কি, আমাদের যে একশো একষট্টিটি যে করিডর ছিল, চিটমহল ছিল, সেগুলির জন্য বিনিময় করে আমাদের যে সীমান্ত চুক্তি, যাতে করে দু দেশের মধ্যে কখনোই আর যুদ্ধ বিগ্রহ কখনো যেন না হয়, ভুল বোঝাবুঝি না হয়, সেই জন্যে চিটমহলগুলির বিনিময় করা। বঙ্গবন্ধুকে হত্যার মধ্যে দিয়ে সেটি হয়নি, কিন্তু দু হাজার পনেরো সালে ভারতের একশোতম অ্যামেন্ডমেন্টের মধ্যে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কূটনীতিক যে দূরদৃষ্টি, তার মধ্যে দিয়ে আমরা সে চিটমহল বিনিময় শান্তিপূর্ণভাবে হয়েছে এবং বাংলাদেশ প্রায় ফর্টি স্কোয়ার কিলোমিটার, প্রায় এক হাজার একর অতিরিক্ত জমি পেয়েছে ভারতের কাছ থেকে। যদি এক তিল জমিও দিতে হতো, তাহলে আজকে যারা বিএনপি, জামাত এবং যারা আজকে মাননীয় প্রধানমন্ত্রীর বিরোধিতা করে, তারা তারাস্বরে বলে বেড়াতো যে আমরা যে বলছিলাম এটি একটি গোলামের চুক্তি, ভারতকে কিছু জমি দিয়ে দেওয়া হয়েছে, এর মাধ্যমে প্রমাণ হলো এটি গোলামের চুক্তি। তারাই এখন যখন বিনিময় হলো, তারাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, এ ফখরুল সাহেব যিনি প্রতিদিন কথা বলেন, তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছেন। এই চুক্তিটি সম্পাদিত হওয়ার মধ্য দিয়ে আমাদের সীমান্ত বিরোধ যেটি, সেটি নিষ্পত্তি হয়ে গেল। আরও একটি জায়গায় বিরোধ ছিল ভারত এবং আমাদের মায়ানমারের সাথে, যে কারণে আমরা তেল সম্পদ আমরা উত্তোলন করতে আমাদের অসুবিধা হচ্ছিল। সেটি যদি না হতো, যদি আমরা আমাদের বে অফ বেঙ্গলের উপরে আমাদের পূর্ণ কর্তৃত্ব যদি সৃষ্টি না করতে পারতাম, তাহলে হয়তো বা আজকে মোড়ল রাষ্ট্র এই ধরনের আচরণ করতো না, কারণ তারা সম্পদ লুণ্ঠনের তাদের সুযোগ থাকতো না। আমরা আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে, সে মামলা করেছে বাংলাদেশ। মাননীয় প্রধানমন্ত্রী মামলা করার আগে, যেহেতু এই বিষয়ের উপর আমি কিছু লেখাপড়া করি এবং সাবজেক্টও আমার অনেকটাই রিলেটেড, মামলা করার আগে বাংলাদেশের সমুদ্র সীমানার উপরে সমস্ত সমীক্ষা করে এদেশের যারা গবেষক তাদেরকে দিয়ে যখন এটি আমরা উপলব্ধি করলাম, আন্তর্জাতিক আদালতে যদি মামলা করা হয় তাহলে ভারত এবং মায়ানমার আমাদের যে সমুদ্র সীমানার উপরে তাদের কর্তৃত্ব দাবি করে সেইটি তারা দাবি করতে পারবে না। আন্তর্জাতিক আদালতে জেনেভায় মামলা হলো, সরি জার্মানিতে মামলা হলো। সেই মামলায় দু হাজার বারো সালে আমরা মায়ানমার থেকে আমাদের সমুদ্র সীমানার যে রায় সেটি আমরা পেলাম এবং দু হাজার চোদ্দ সালে এসে আমরা ভারত থেকে রায় পেলাম। একদিকে যেমন স্থল সীমানা নিষ্পত্তি হলো, অন্যদিকে সমুদ্র সীমানা নিষ্পত্তির মধ্যে দিয়ে প্রায় এক লক্ষ আঠারো হাজারের আঠারো হাজার আটশো স্কোয়ার কিলোমিটার এরিয়ার উপরে আমরা আমাদের পূর্ণ সভরেন্টি, পূর্ণ স্বাধীনতা প্রতিষ্ঠা করলাম, যার মধ্যে দিয়ে এখন আমরা নীল অর্থনীতির স্বপ্ন দেখি। এই নীল অর্থনীতির স্বপ্ন যদি বাস্তবায়ন করা যায় তাহলে আমাদের জিডিপি যেটি, এটি টু ডিজিটে গিয়ে উন্নীত হবে, যেটি চায়না যেটি করেছে। এখন সমুদ্রে আমাদের সম্পদ আছে, সেই সম্পদ লুণ্ঠন করতে হবে যদি শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া যায়। তরুণ প্রজন্মের এখানে যারা আছে, এই সম্পদ হলো তোমাদের, এই সম্পদ দেশের জনগণের। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে, এই সম্পদ তাদের নয়। সেদিনও যে বিরোধিতা ছিল তাদের এদেশের উপর যাতে কর্তৃত্ব প্রতিষ্ঠা করা যায়, সেদিনের বিরোধিতা ছিল যাতে সম্পদ লুণ্ঠন করা যায়। এখন আবার এদেশীয় কিছু তাবাদারদের মাধ্যমে তারা সম্পদ লুণ্ঠনের পায়তারা করছে। এইটিকে রুখে দিতে হবে। এইটি আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ, আমাদেরকে এদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এরপর আসেন উন্নয়নের কথা।
আমাদের এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে এখন আমরা সাত থেকে আট মিনিটের মধ্যে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে, যেটি কয়েক ঘন্টা লাগতো, আমরা এয়ারপোর্টে যাই। পদ্মা সেতু, যে পদ্মা সেতু হওয়ার মধ্যে দিয়ে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের মানুষ এখন স্বপ্ন দেখে এই দক্ষিণ অঞ্চলে ইন্ডাস্ট্রি করার জন্য, দক্ষিণ অঞ্চলে অবকাঠামো গড়ে তোলার জন্য। এবং এক সমীক্ষায় দেখা গেছে এই দক্ষিণ অঞ্চলের ওই জেলাগুলোর জিডিপির যে গ্রোথ কন্ট্রিবিউশন করা, ওই জেলাগুলোরই সেটি প্রায় ফোর পার্সেন্ট জিডিপি সেখানে বেড়ে যাবে, যেটি আমাদের জাতীয়ভাবে আমাদের এটি বড় ধরনের কন্ট্রিবিউশন হবে, one percent to two percent G D P growth হতে পারে যদি প্রপারলি সেটা ইউটিলাইজ করা যায়। আবার রেল লাইনও হয়ে গেল এখন, যেটা মানুষ কোনোদিন স্বপ্নে দেখেনি এই অঞ্চলের মানুষ, দক্ষিণ অঞ্চলের মানুষ, সেখানে রেল লাইন হলো, সেখানে মানুষ এখন রোড কানেক্টিভিটি হলো। এরপরে আসেন স্যাটেলাইটের কথাও বলেছি, আমরা মহাকাশে গেলাম। বাংলাদেশ কেন মহাকাশে গেল? আমরা আবার নিউক্লিয়ার এনার্জি যেটি, সেটিও আমাদের two thousand four hundred kilowatt nuclear যে যেটি আমাদের বিদ্যুৎ উৎপাদিত হবে নিউক্লিয়ার পাওয়ার পাওয়ার প্ল্যান্টে, বাংলাদেশ কেন সেই ক্লাবেও প্রবেশ করলো?
ভাইয়া,
এত সম্মান, এত মর্যাদা কেন বাংলাদেশের শেখ হাসিনার নেতৃত্বে?
এই যে মাইক্রোফোন স্ট্যান্ডটা যে ওইখানে আছে, এটা আমার
সুতরাং এসব উন্নয়ন রুখে দিতে হবে, বাংলাদেশকে উন্নতির শিখরে তোলা যাবে না। বাংলাদেশ যেহেতু সম্ভাবনাময় রাষ্ট্র, বাংলাদেশের যেহেতু দুই হাজার তিরিশ নাকি পঁয়ত্রিশ সাল নাগাদ আমাদের ইকোনমি সাইজ হবে পৃথিবীর বিশতম ইকোনমি সাইজ হবে আমাদের দুই হাজার তিরিশ নাগাদ।
এটা নিচে যাবেন আপনি? তাহলে বলেন, তাহলে বললাম।
সুতরাং কেন বাংলাদেশ সেখানে গিয়ে দাঁড়াবে? একাত্তরে যারা বিরোধিতা করেছে আমাদের এই দেশের, যেটি আমাদের মাহবুবুর রহমান সাহেব বলল, তারা, এবং একাত্তরে আন্তর্জাতিক সম্প্রদায়ের যারা আমাদের বিরোধিতা করেছে তারা, এই দুই শক্তি এখন হলো মিত্র শক্তি।
ওই যে মাইক্রোফোন স্ট্যান্ডটা নামায় দেন, ইয়ে,
তারা এখন শেখ হাসিনাকে, জাতির জনকের কন্যাকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে হবে, রিজিম চেঞ্জ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এটা নামায় দেন, নামায় দেন, হ্যাঁ নিচে
এই জন্যে আমাদেরকে আমাদের সম্পদ যাতে করে আমরা ভোগ করতে পারি, বিদেশি বেনিয়ারা যারা যে সম্পদ যেন তারা দখল দখলদারিত্ব প্রতিষ্ঠিত না করতে পারে।
নিচে
আমাদের যুবকরা, তোমাদের এই সম্পদ তোমরা যারা বসে আছো সামনে, তোমাদের বন্ধুদের কাছে বলতে হবে কেন এই রিজিম চেঞ্জের এর জন্য এই প্রচেষ্টা চলছে। তোমাদের বন্ধুদের কাছে, তোমাদের পরিবারের কাছে, এদেশের ছাত্র সমাজের কাছে, যুব সমাজের কাছে তোমাদেরকে এটি বলতে হবে, এটি ষড়যন্ত্র, এটি আন্তর্জাতিক ষড়যন্ত্র। যে আন্তর্জাতিক ষড়যন্ত্রে বারবার আমি এ কথাটি এই জন্য বলছি, একাত্তরের পরাজিত শক্তি সে আন্তর্জাতিক ষড়যন্ত্রের সেটি করছে। এখানে আরো কতগুলো বিষয়, মানবাধিকারের কথা। গতকালেই মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশে তেল আবিব যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠন করেছে। ইতিমধ্যে সেখান থেকে অস্ত্র গোলা বারুদ এসছে ফিলিস্তিনি নিরস্ত্র মানুষকে হত্যা করার জন্য।
সেখানে একমাত্র যে পাওয়ার প্ল্যান্ট ছিল গাজাতে, সেটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। মানুষ অন্ধকারের মধ্যে আছে, খাদ্য নাই, পানি নেই, কিছুই নেই। সেজন্য তো নিন্দা প্রস্তাব করে না মার্কিন যুক্তরাষ্ট্র। সেখানে কি মানবাধিকার রক্ষা করছে? সেখানে এর নাম যদি মানবাধিকার হয়, অবশ্যই তাদেরকে রুখে দিতে হবে। এর নাম যদি মানবাধিকার হয়, আমাদের সম্পদ যাতে লুণ্ঠন না করতে পারে এই মানবাধিকারের স্লোগান দিয়ে, এই জন্য আমাদেরকে দাঁড়াতে হবে। ভিসা নীতি কম্বোডিয়ায় হয়েছে, আরো বহু দেশে হয়েছে, রিজিম চেঞ্জ হয় নাই। ভয় দেখিয়ে আমাদেরকে কোনো লাভ নেই। এই ভয় বহু আগে, এখন থেকে মুক্তিযুদ্ধের সময়ে জাতির ভয় কেটে গেছে। নেতৃত্ব দিচ্ছে জাতির জনকের কন্যা। সুতরাং এই ভয় যদি অন্য কাউকে দেখাতেন লাভ হতো, জাতির জনকের কন্যাকে এই ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুরোধ করব, এদেশে যারা আপনাদের সাথে আজকে যুক্ত হয়ে এদেশে কাজ করছে, তারাই মার্কিনীদের আবার পরাজয়কে নিশ্চিত করবে। দ্বিতীয়বার কেন পরাজিত হবেন? বরং আমাদের সাথে আসেন, এদেশের উন্নয়নের সাথে আসেন এবং উন্নয়নের সাথে এসে বাংলাদেশ নামক রাষ্ট্রের এই জনগণ যেন মর্যাদার সাথে পৃথিবীতে টিকে থাকতে পারে, সেখানে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা নিশ্চয়ই আপনাদেরকে স্মরণ করব। আর এর বিপরীত যদি হয়, এদেশের জনগণ বারবার বলবে একাত্তরের শক্তি, একাত্তরের সেই আমরা তাদেরকে একাত্তরেও পরাজিত করেছি, এবারও আমরা পরাজিত করেছি, ভবিষ্যতে আর এদেশে কথা বলার আপনাদের সে মুখ থাকবে না। তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের যারা বিরোধিতা করতে চান, এদেশের ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যুগে আমরা বসবাস করি, আমাদের বিশাল তরুণ শক্তি, এই তারুণ্য যাতে করে কাজ করতে পারে সেই জন্য ইতিমধ্যে আইসিটি সেক্টরের একটা বিশাল আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেছে। নিশ্চয়ই যিনি আমাদের প্রধান অতিথি, আমাদের যিনি সভাপতি, তিনি আইসিটির মানুষ, তিনি বলবেন। বাংলাদেশে শুধু ফ্রিল্যান্স যারা IT সেক্টরে কাজ করে, কোনো প্রাতিষ্ঠানিকভাবে না, কোনো অফিসে বসে না, তারা সেকেন্ড লার্জেস্ট রিমিটেন্স বাংলাদেশের, তারা সেকেন্ড লার্জেস্ট রিমিটেন্স আসে আমাদের দেশে। প্রথম হলো ভারত, তারা আন্তর্জাতিকভাবে তাদের জনসংখ্যা বেশি এবং সেখানে বিশেষ করে যখন ইন্দিরা গান্ধী ক্ষমতায় ছিল তখন তিনি যে আধুনিক ভারতের প্রণেতা বলা হয় সেটি করে গেছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আধুনিক বাংলাদেশের প্রণেতা, তিনি সকল ধরনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেছেন যাতে করে আমাদের তরুণ প্রজন্ম সেই সুবিধা ভোগ করতে পারে। তো সেই জন্যে এই যে রিমিটেন্সের যে বিষয়টি, সেটি আমাদের তরুণরা এখন শুধুমাত্র একটা ল্যাপটপ কিনে ঘরে বসে তাদের কোনো অফিস প্রয়োজন হয় না, কোনো কিছুর প্রয়োজন হয় না, তারা ইনকাম করছে।
এইভাবে নানাবিধ ইনফ্রাস্ট্রাকচার, যে কানেক্টিভিটি, আমরা বলে দিই এখন হলো কানেক্টিভিটির যুগ। এখন হলো আমরা আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ যদি করা যায় তাহলে দেশ এমনিতেই উন্নত হবে। সকল ধরনের অবকাঠামো, road communication, rail communication, airways, নতুন টার্মিনাল আমাদের হয়েছে, টার্মিনাল থ্রি। তারপরে আমাদের ব্লু ইকোনমিকে জোরদার করার জন্য ব্লু ইকোনমি সেল গঠন করা হয়েছে এবং সরকারের ব্যাপকভাবে কাজ করছেন। আগামীবার যখন আমরা ক্ষমতায় আসবো ইনশাল্লাহ, তখন আমরা এই ব্লু ইকোনমির কনটেক্সটে কাজ করা হবে যাতে করে আমাদের জিডিপি গ্রোথ টু ডিজিটে গিয়ে উপনীত হয় এবং সেটি হবে আমাদের তরুণ সমাজের জন্য। সে অবস্থায় দাঁড়িয়ে আমাদের দরকার হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে কোনো প্রতিকূলতার মধ্যে আবার ক্ষমতায় নিয়ে আসা। মাননীয় প্রধানমন্ত্রী বাবা আমাদেরকে একটি জাতিরাষ্ট্র দিয়েছে, তিনি অর্থনৈতিক মুক্তি দিচ্ছেন আমাকে, আমাদেরকে। পৃথিবীর এমন কোনো নেতা কিন্তু আপনি খুঁজে পাবেন না এই পর্যায়ে। এখন পারিবারিকভাবে যদি দেখেন, পারিবারিক ঐতিহ্য থেকে শুরু করে সকল দিক দিয়ে এমন কোনো নেতা পাবেন না এ পরিমাণ পারিবারিক ঐতিহ্যের অধিকারী। তাহলে বাংলাদেশে তো আমাদের একজনেই আছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘাত্র গাত্রদাহ হলো সেখানে, চলে বলে কৌশলে যদি শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া যায় তাহলে পরাজিত হবে শেখ হাসিনা নয়, পরাজিত হবে এদেশের জনগণ, পরাজিত হবে এদেশের মুক্তিযুদ্ধ, পরাজিত হবে এদেশের তরুণদের যে আশা আকাঙ্ক্ষার আগামীর বাংলাদেশ, সেই বাংলাদেশ পরাজিত হবে। সেই জন্য এই ষড়যন্ত্র বাংলাদেশকে কোনোভাবে আত্মনির্ভরশীল না হয়ে এটি যাতে করে বিদেশের উপর নির্ভরশীল করে রাখা যায় কিনা, আমরা এই ষড়যন্ত্রের জন্য ঘৃণা করি এবং আমরা এই প্রত্যয় আমরা আজকে নিই, যে কোনো প্রতিকূলতার মুখে আমরা আগামী নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে আসতে হবে, স্ব স্ব অবস্থান থেকে আমাদেরকে কাজ করে যেতে হবে। এই কথাগুলো বলে আমি এডুকেশন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ফোরামকে আবারও ধন্যবাদ জানাই এখানে আমাকে এসে কথা বলার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য।